ম্যাচের আগেই ফলাফল ফাঁস, মুম্বাই নাকি লখনউ আইপিএল এর সাতষট্টিতম ম্যাচে জিতবে কোন দল জানালো জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরের সাতষট্টিতম ম্যাচে আজ সতেরো মে রাত আটটায় মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স ও lucknow super giants. কিন্তু এই দুই দলের মধ্যে সাতষট্টিতম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। সতেরোতম আসরের প্রথম তেরো ম্যাচের মধ্যে সাত ম্যাচে হারলেও বাকি ছয় ম্যাচ জিতেছে লখনউ। অন্যদিকে নিজেদের প্রথম তেরো ম্যাচের মধ্যে চার ম্যাচ জিতলেও বাকি নয় ম্যাচ হেরেছে মুম্বাই। আইপিএলে মুম্বাইয়ের বিপক্ষে এখন পর্যন্ত পাঁচ ম্যাচ মোকাবিলায় চার ম্যাচে জয়লাভ করেছে লখনউ এবং এক ম্যাচে জয়লাভ করেছে মুম্বাই। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় লখনউ চেয়ে গেছে মুম্বাই। আর এই দুই দলের মধ্যে সাতষট্টিতম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে সাতষট্টিতম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে মুম্বাই লখনউয়ের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া মুম্বাইয়ের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর সাতষট্টিতম ম্যাচ জিতবে মুম্বাই। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল এর সাতষট্টিতম ম্যাচে মুম্বাই নাকি লখনউ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।